অতুলিত বলধামং হেমশৈলাভদেহং দনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যম সকল গুণনিধানং বানরাণমধীশং রঘুপতি প্রিয়ভক্তং বাতজাতং নমামি।
ওম হনুমতে নমঃ। নমস্কার বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু আচার্য কৌশিক আবারও হাজির আপনাদের নিজের চ্যানেল Astrodishaa-তে উপস্থাপিত মাসিক রাশিফল ভিডিওতে। প্রথমেই আজকের এই প্রতিবেদনে আপনাদের অনেক অনেক স্বাগত, অভিনন্দন এবং ভালোবাসা জ্ঞাপন করছি। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব vrishchik rashi ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের এপ্রিল দু হাজার চব্বিশের মাসিক রাশি ও লগ্নফল। তার সাথে সাথে আপনাদের বলবো এমন কিছু টোটকা বা টিপস যেটি নিয়ম মতো পালনে আপনারা অনেক সুফল অর্জন করতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনারা যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন এবং এই পরিবারের সদস্য হয়ে যাবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত নানা প্রকার সঠিক ও নির্ভুল তথ্য আপনারা সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করি আজকের মূল আলোচনায়। ইংরেজি বছর দু হাজার চব্বিশের চতুর্থ মাস অর্থাৎ এপ্রিল দু হাজার চব্বিশ vrishchik rashi ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের এক প্রকার মিশ্র বা মধ্যম প্রকৃতিরই হতে চলেছে। এই মাসে স্বাস্থ্যের বিষয়ে আপনাদের অধিক যত্নবান হতে হবে। বিশেষ করে এই মাসে আপনারা পেট সংক্রান্ত কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন, তাই আপনাদের খাদ্য ও পানীয়ের প্রতি অধিক যত্নবান হতে হবে, অন্যথায় অধিক অসুস্থ হয়ে পড়তে পারেন। যদিও যারা চাকরি কার্যের সাথে যুক্ত আছেন তাদের এই মাসে বেতন বৃদ্ধির পাশাপাশি পদোন্নতির প্রবল সম্ভাবনা রয়েছে। কর্মস্থানে আপনাদের সম্মান আরও বৃদ্ধি পেতে দেখা যাবে। আবার এই মাসে আধ্যাত্মিকতা বা ধর্মচর্চার বিষয়েও আপনাদের অধিক আগ্রহ বৃদ্ধি পেতে দেখা যাবে। পরিবারেও শান্তির পরিবেশ বজায় থাকবে। তবে তৃতীয় কোনো ব্যক্তির কারণে হঠাৎ আকস্মিক চাপ বৃদ্ধি পেতে পারে, তাই পরিবারের তৃতীয় কোনো ব্যক্তিকে হস্তক্ষেপ করতে দেওয়া থেকে বিরত থাকুন। তবে পরিবারের কোনো সদস্য বা সদস্যার আকস্মিক স্বাস্থ্যহানির কারণে একাধারে যেমন উদ্বেগ বৃদ্ধি পেতে পারে, তার সাথে সাথে তার প্রভাবে আপনাদের আর্থিক অবস্থা প্রভাবিত হতে পারে। যদিও আপনাদের আয় এই মাসে তুলনামূলক বৃদ্ধি পেতেই দেখা যাবে, তার সাথে খরচও পাল্লা দিয়ে বাড়বে। তাই এই মাসে আপনাদের যে কোনো আর্থিক সিদ্ধান্ত বুঝে শুনে গ্রহণ করতে হবে এবং খরচের প্রতি নিয়ন্ত্রণ রেখে চলতে হবে। পেশাগত জীবনের দিক থেকে এই মাসটি আপনাদের বেশ সফলতার মাস। যারা চাকরি পরিবর্তন করার কথা পরিকল্পনা করছেন এই মাসে চাকরি পরিবর্তনের প্রবল সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসাকর্ম পরিচালনা করেন বা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ব্যবসায়িক লাভ বা মুনাফা তুলনামূলক বৃদ্ধি পেতেই দেখা যাবে। শিক্ষার্থী বিদ্যার্থী বন্ধুরা যারা আছেন এই মাসে আপনাদের লক্ষ্যের প্রতি অবিচল থেকে পূর্ণ প্রয়াস প্রচেষ্টা চালাতে হবে, কারণ এই মাসে আপনারা কোনো প্রকার বাধা বিপত্তি বা সমস্যার সম্মুখীন হতে পারেন। আসুন এবারে জেনে নেওয়া যাক vrishchik rashi ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের এপ্রিল দু হাজার চব্বিশের জীবনের প্রতিটি বিষয়ের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ সহকারে রাশি ও লগ্নফল। যদি পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে বিচার করা হয় তবে এই মাসটি আপনাদের বেশ ইতিবাচক মাস হিসেবেই পরিগণিত হতে চলেছে। তবে যেহেতু আপনাদের দশম ভাবের অধিপতি ভগবান সূর্যনারায়ণ মায়াবিগ্রহ রাহু মহারাজের সাথে পঞ্চম ভাবে অবস্থান করে গ্রহণ দোষ সৃষ্টি করবেন, পাশাপাশি এই পঞ্চম ভাবে যেহেতু দৈত্যগুরু শুক্রাচার্য অবস্থান করবেন এবং মাসের ন তারিখে গ্রহের যুবরাজ বুধ বিপরীতমুখী অবস্থান করে একটি ঘর পিছিয়ে যাবেন, সেই কারণে এই মাসে আপনাদের কেরিয়ারে কিছু রদবদল হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনাদের চাকরি পরিবর্তন করতে হতে পারে বা আপনারা আপনাদের চাকরি থেকে বরখাস্ত পর্যন্ত হতে পারেন। তাই এই মাসে চাকরি ক্ষেত্রে আপনাদের অধিক যত্নবান এবং যে কোনো কাজ নিষ্ঠা ও সততার সাথে সম্পাদন করার প্রয়াস ও প্রচেষ্টা চালাতে হবে। এমন কোনো কাজ করা থেকে বিরত থাকুন যাতে আপনাদের পেশাগত জীবনে কোনো প্রভাব পড়ে। তবে খুশি বা আনন্দের বিষয় হলো এই যে এই মাসে আপনারা একাধিক কোনো বড় ভালো কাজের সুযোগ পেতে পারেন। পাশাপাশি যারা নতুন কর্মপ্রাপ্তির প্রয়াস প্রচেষ্টা করছেন, আগত এই মাস আপনাদের জন্য অনেক ইতিবাচক ফল বহন করে নিয়ে আসতে চলেছে। অর্থাৎ এই মাসে আপনারা ভালো প্যাকেজ সহ কোনো কাজের অফার পেতে পারেন। আবার যারা কোনো চাকরির সাথে যুক্ত আছেন কিন্তু চাকরি পরিবর্তন করতে চাইছেন, তারা এই মাসে চাকরি পরিবর্তন করার বিষয়ে বিশেষ কোনো সুযোগ পেতে পারেন। আবার যেহেতু আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি মঙ্গল ন্যায়াধীশ শনি মহারাজের সাথে আপনাদের চতুর্থভাবে অবস্থান করবেন, সেই কারণে কর্মক্ষেত্রে যারা আপনাদের বিরোধীরা আছেন তারা আপনাদের কাজে কোনো প্রকার বাধা বিপত্তি সৃষ্টি করতে পারেন বা আপনাদের নেওয়া কোনো সিদ্ধান্তের বিরোধিতা করতে পারেন। তাই এই মাসে আপনাদের ধৈর্য ধারণ করে বুদ্ধিমত্তার সাথে প্রতিটি পদক্ষেপ গ্রহণ করতে হবে, তবেই আপনারা নিশ্চিত সফলতা লাভ করতে পারবেন। এবারে যদি ব্যবসায়ী বন্ধুদের বিষয়ে আলোচনা করি, তবে এই মাসটি আপনাদের জন্য বেশ লাভজনক মাস হিসেবে পরিগণিত হতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে এই মাসে আপনারা নানা প্রকার সুযোগ সুবিধা পাবেন, ফলে সুযোগগুলির যথাযথ ব্যবহার যদি আপনারা করতে পারেন তবে আপনারা অনেক বিশেষভাবে উপকৃত হতে পারবেন। তবে ওভারঅল যদি দেখা যায়, এই মাসে আপনাদের ব্যবসা প্রভূত উন্নতি ও অগ্রগতি হতে দেখা যাবে। ব্যবসা ক্ষেত্রে আপনারা সাফল্য অর্জন করতে পারবেন। ব্যবসাও একটি উচ্চতর স্থানে পৌঁছে যাবে। যারা বৈদেশিক মুদ্রা বা ফরেন কারেন্সিতে ব্যবসা কার্য করেন তাদের জন্য এই মাসটি একটি চমৎকার মাস হতে চলেছে। পাশাপাশি যারা সরকার সম্বন্ধীয় কোনো ব্যবসা পরিচালনা করে থাকেন তারাও এই মাসে সরকারি ক্ষেত্র থেকে কোনো বিশেষ আর্থিক সুবিধা বা প্রকল্পে যুক্ত হওয়ার সুযোগ পেতে পারেন, যার ফলেও আপনাদের ব্যবসায় আরও লাভ বৃদ্ধি পেতে দেখা যাবে। অর্থাৎ আপনাদের অর্জিত মুনাফা দ্বারা ব্যবসার অগ্রগতি করতে আপনারা সক্ষম হবেন। এবারে যদি অর্থনৈতিক দিক থেকে বিচার করা হয়, তবে যেহেতু মাসের শুরু থেকেই ভগবান সূর্য নারায়ণ, মায়াবিগ্রহ রাহু মহারাজ এবং দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের পঞ্চমভাবে অবস্থান করে তাদের সম্মিলিত দৃষ্টি আপনাদের একাদশভাবে দেবেন। আবার তার সাথে সাথে শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গলও চতুর্থভাবে অবস্থান করে তার দৃষ্টিও আপনাদের একাদশভাবে থাকবে। এর ফলে দীর্ঘমেয়াদী প্রকল্প বা বিনিয়োগ থেকে আপনারা অধিক লাভ অর্জন করতে পারবেন। এমনকি এই মাসে আপনাদের আয়ের উৎস বৃদ্ধি পেতে দেখা যাবে, অর্থাৎ একাধিক উৎস থেকে আয়ের বা লাভের সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন, যার ফলে আপনাদের আর্থিক অবস্থাও আগের থেকে আরও বেশি সমৃদ্ধশালী ও শক্তিশালী হতে দেখা যাবে।
মাসের দিনগুলি যত অতিবাহিত হবে ধীরে ধীরে আপনাদের আর্থিক অবস্থাও তত উন্নত হবে। তবে যেহেতু মাসের শুরুতে দেবগুরু বৃহস্পতি ও গ্রহের যুবরাজ বুধ আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে তার পূর্ণ দৃষ্টি আপনাদের দ্বাদশভাবে দেবেন, যার ফলে আপনাদের ব্যয়ও তুলনামূলক বৃদ্ধি পেতে দেখা যাবে। যদিও এই ব্যয় নানা প্রকার শুভ ধর্মীয় বা আধ্যাত্মিক ক্রিয়াকলাপের জন্যই হতে চলেছে, তবে এর দ্বারা আপনাদের এবং আপনাদের পরিবারের সুখ শান্তির সঞ্চার হতেই দেখা যাবে। এরপরে ভগবান সূর্যনারায়ণ যখন আপনাদের ষষ্ঠভাবে অর্থাৎ মেষ রাশিতে গোচর করে মেষ সংক্রান্তির সূচনা করবেন, তার সাথে সাথে আপনাদের ব্যয়ও তুলনামূলক কম হতে দেখা যাবে এবং অবিশ্বাস্যভাবে আয়েরও বৃদ্ধি হতে শুরু করবে। সুতরাং মাসের দিন যত অতিবাহিত হবে আপনাদের আর্থিক অবস্থা ততটাই মজবুত হতে শুরু করবে। আবার তেইশ তারিখের পর মঙ্গল যখন আপনাদের পঞ্চমে অবস্থান করে তার দৃষ্টি আপনাদের একাদশভাবে দেবেন, তার প্রভাবের কারণে আপনাদের ব্যয় ধীরে ধীরে কম হতেই দেখা যাবে। তবে যে কথা অবশ্যই আপনাদের স্মরণে রাখতে হবে সেটি হলো কোনো প্রলোভনে বা আকস্মিক আকর্ষণীয় লাভ দেখে বিচার বিশ্লেষণ না করে কোনো প্রকার বিনিয়োগ করা থেকে বিরত থাকতে হবে, অন্যথায় বড় কোনো আর্থিক ক্ষতিরও সম্মুখীন আপনারা হতে পারেন। যদি সম্ভব হয় তবে এই মাসে যে কোনো ক্ষেত্রে বিনিয়োগ করা থেকে বিরত থাকুন, এটি আপনাদের জন্য শুভপ্রদ। যদি স্বাস্থ্যের দিক থেকে বিচার করা হয় তবে এই মাসটি vrishchik rashi ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের কিছুটা চ্যালেঞ্জিং হতে চলেছে। যেহেতু আপনাদের চতুর্থভাবে ন্যায়াধীশ শনি মহারাজ এবং শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল একত্রে অবস্থান করবেন, তাই এর প্রভাবে এই মাসে আপনারা শ্বাস প্রশ্বাস জনিত কোনো সমস্যা বা জ্বর জ্বালার মতো কোনো সমস্যায় ভুগতে পারেন। তার সাথে সাথে পিঠের ব্যথাতেও কিছুটা কষ্টভোগ করতে হতে পারে। আবার যেহেতু আপনাদের পঞ্চমভাবে ভগবান সূর্যনারায়ণ, মায়াবিগ্রহ রাহু মহারাজ এবং দৈত্যগুরু শুক্রাচার্য একত্রে অবস্থান করবেন, সেই কারণে এই মাসে আপনারা পেট সংক্রান্ত যেমন বদহজম, পেট ব্যথা বা পেট খারাপ সংক্রান্ত কোনো সমস্যায় ভুগতে পারেন। তাই এই সময় আপনাদের খাদ্য ও পানীয়ের প্রতি বিশেষ যত্নবান হতে হবে। আবার যেহেতু আপনাদের ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি এবং গ্রহের যুবরাজ বুধ অবস্থান করবেন, সেই কারণে এই মাসে নিয়মমাফিক না চললে স্থূলতা শিকার হতে পারেন, অর্থাৎ মোটা হয়ে যেতে পারেন বা শারীরিক অস্বস্তি বৃদ্ধি পেতে পারে। তবে তেইশে এপ্রিল যখন ভগবান সূর্যনারায়ণ মেষ রাশিতে গোচর করবেন, সেই সময় আপনারা নানা প্রকার শারীরিক সমস্যা কম হতে দেখা যাবে। এবং আবার তেইশে এপ্রিল মঙ্গল আপনাদের পঞ্চমভাবে প্রবেশ করার সঙ্গে সঙ্গে যাবতীয় স্বাস্থ্য সমস্যাগুলি পুনরায় বেড়ে যেতে পারে। তাই এই মাসে আপনাদের স্বাস্থ্যের প্রতি অধিক সচেতন হয়ে চলতে হবে। কোনো প্রকার স্বাস্থ্য সম্বন্ধীয় অবহেলা করা থেকে বিরত থাকতে হবে। যে কোনো প্রকার স্বাস্থ্য সমস্যা দেখা দিক অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ গ্রহণ করুন এবং নিয়মমাফিক ঔষধ সেবন করাই আপনাদের জন্য যুক্তিযুক্ত। যদি প্রেম ও দাম্পত্য জীবনের বিষয়ে আলোচনা করা হয় তবে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন এই মাসের শুরুর সময়টি তাদের জন্য বেশ ইতিবাচক হতে চলেছে। প্রেম ও ঐশ্বর্যের দাতা শুক্রের অনুকূল অবস্থানের কারণে আপনাদের উভয়ের মধ্যে সম্পর্কে পারস্পরিক প্রেম ও ভালোবাসা অনেক বৃদ্ধি হবে। আবার এই সময় আপনারা একে অপরকে অনেক ভালো বুঝতেও সক্ষম হবেন, ফলে আপনাদের সম্পর্ক অনেক শক্তিশালী হবে এবং আপনারাও রোমান্সের সর্বোচ্চ পর্যায়ে অবস্থান করবেন। এক কথায় বলতে গেলে আপনারা একে অপরে ভালোবাসার সাগরে সাঁতার কাটবেন। আবার মায়াবিগ্রহ রাহু মহারাজের পঞ্চমে অবস্থান এবং শুক্রের অবস্থান ও উভয়ের সম্মিলিত প্রভাবে আপনাদের সম্পর্ক আগের থেকে আরও শক্তিশালী হয়ে উঠবে। তবে যেহেতু ভগবান সূর্যনারায়ণ রাহুর সাথে সংযুক্তির কারণে গ্রহণ দোষ সৃষ্টি করবেন, সেই কারণে এই মাসে আপনাদের সঙ্গীর স্বাস্থ্যহানি হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। এই স্বাস্থ্য সমস্যাকে কেন্দ্র করে আপনাদের যে কোনো পরিকল্পনা নষ্ট পর্যন্ত হয়ে যেতে পারে। পাশাপাশি এই সময় আপনাদের দুজনের মধ্যেই কোনো মৌখিক দ্বন্দ্ব বা বিবাদ সৃষ্টি হতে পারে, যার কারণে আপনাদের সম্পর্কে দূরত্ব তৈরি হতে পারে। তাই এই মাসে বিশেষ করে মাসের শুরুর সময় আপনাদের শান্তির পরিবেশ বজায় রাখার প্রয়াস প্রচেষ্টা চালাতে হবে এবং যে কোনো পরিকল্পনা বা সিদ্ধান্ত ধৈর্যের সাথে গ্রহণ করতে হবে। আবার এই সময় আপনারা আপনাদের প্রিয় মানুষটির আবেগ ও অনুভূতিকে সম্মান করে চলতে হবে। তবে তেরোই এপ্রিল ভগবান সূর্যনারায়ণ যখন আপনাদের চতুর্থ ভাব থেকে পঞ্চমভাবে গোচর করবেন, সেই সময়ের পর থেকে সম্পর্কে অনুকূল ইতিবাচক পরিস্থিতির সূচনা করবে। তবে এরপর তেইশে এপ্রিল যখন মঙ্গল আপনাদের রাহুর সঙ্গে সংযুক্ত হয়ে অঙ্গারক যোগ তৈরি করবেন, সেই সময় আপনাদের সঙ্গীর সাথে সৌহার্দ্যপূর্ণ সংযোগ বজায় রেখে চলতে হবে। কারণ এই সময় আপনাদের উভয়ের মধ্যে যে কোনো অপ্রাসঙ্গিক কারণে তর্ক বিতর্কের সৃষ্টি হতে পারে। তবে এটিকে কোনোভাবেই বাড়তে দেবেন না, অন্যথায় সম্পর্কে দূরত্ব বৃদ্ধি পেতে পারে। এবারে যদি বিবাহিতদের বিষয়ে আলোচনা করি, তবে বিবাহিতদের ক্ষেত্রে এই মাসটি বেশ ইতিবাচক হতে চলেছে। যদিও মাসের শুরুর সময়টা কিছুটা চ্যালেঞ্জিং হবে, কারণ যেহেতু আপনাদের চতুর্থভাবে মঙ্গল অবস্থান করে সপ্তমে দৃষ্টি দেবেন, ফলে এই সময় দাম্পত্য জীবনে কোনো প্রকার মতবিরোধ বা ঝগড়া বিবাদের সৃষ্টি হতে পারে। তবে তেইশে এপ্রিল মঙ্গল যখন পঞ্চমভাবে গোচর করবেন, সাথে সাথেই পরিস্থিতির ইতিবাচক পরিবর্তন হতে দেখা যাবে এবং আপনাদের জীবনসাথীও বেশ খুশি থাকবেন। অর্থাৎ এই অন্তর্বর্তী সময়ে পরিস্থিতি স্বাভাবিক হতে দেখা যাবে এবং আপনারাও আপনাদের সম্পর্ক বুঝতে পারবেন, আপনাদের জীবনসঙ্গীর সাথেও ভালো ব্যবহার করবেন এবং বাড়ির পরিবেশও বেশ সুন্দর ও ভালো হবে। ফলে এই সময় আপনারা আপনাদের দাম্পত্য জীবনে বেশ দৃঢ়তা অনুভব করতে পারবেন। এবারে যদি পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে বিচার করা যায়, তবে এই মাসটি আপনাদের এক প্রকার মিশ্র বা মধ্যম প্রকৃতিরই হতে চলেছে। যেহেতু মাসের শুরুতেই আপনাদের তৃতীয় ভাবের অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের চতুর্থভাবে অবস্থান করবেন, সেই কারণে শনি মহারাজের কৃপায় এই মাসে আপনাদের পরিবারে সুখ ও শান্তির পরিবেশ বজায় থাকবে, আপনারা সেটি উপলব্ধিও করতে পারবেন। তবে যেহেতু আপনাদের চতুর্থভাবে শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল অবস্থান করে থাকবেন, সেই কারণে এই মাসে আপনাদের মায়ের স্বাস্থ্য কিছুটা প্রভাবিত হতে পারে এবং যে কারণে আপনাদের পরিবারে শান্তির পরিবেশ বিঘ্নিত হতে পারে। আবার তার সাথে সাথে শনি ও মঙ্গলের সংযুক্তির কারণে পরিবারে কোনো প্রকার উত্তেজনা বা বিবাদের মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তাই এই মাসে আপনাদের চরম সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে। আবার যেহেতু আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করে আপনাদের দ্বিতীয় দৃষ্টি দেবেন, সেই কারণে এই মাসে পরিবারের অভ্যন্তরে যতই বিবাদ বা মতানৈক্যের পরিস্থিতি চলমান থাকুক না কেন, সেটি নিষ্পত্তি হয়ে পরিবারের সুখ ও শান্তির পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে। পাশাপাশি এই মাসে আপনাদের সাথে আপনাদের ভাই বোনের সম্পর্ক বেশ সৌহার্দ্যপূর্ণ বজায় থাকতেই দেখা যাবে। তারা আপনার প্রতিটি কাজে সম্পূর্ণভাবে সমর্থন করবেন, সাহায্য সহযোগিতা করবেন। তাই আপনারাও তাদেরকে আপনাদের আনন্দের সাথে অন্তর্ভুক্ত করুন এবং তাদের আনন্দ এবং দুঃখের কথা গুরুত্ব সহকারে শুনুন। এটির ফলেই আপনাদের সম্পর্ক আগের থেকে আরও উন্নত ও মজবুত হবে এবং আপনাদের পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক সম্প্রীতি বজায় থাকবে। আপনারাও বেশ খুশি থাকবেন। আসুন এবারে জেনে নেওয়া যাক গ্রহের অশুভ প্রভাব এবং নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে vrishchik rashi ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা কি কি উপায় অবলম্বন করে চলবেন। যারা vrishchik rashi ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা আছেন, মাসের প্রতি শনিবার করে যে কোনো শনি মন্দিরে কালো তিল নিবেদন করুন। মাসের প্রতি রবিবার করে গোমাতাকে গমের আটা ও গুড় খাওয়ান এবং ভগবান সূর্য নারায়ণকে অর্ঘ্য নিবেদন করুন। গ্রহের অশুভ প্রভাব থেকে পরিত্রাণ পেতে শ্রী চামুণ্ডেশ্বরী অষ্টোত্তর শতনামাবলী পাঠ করুন। আশা করি বেশ ভালো ফল পাবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আজকের মতো এতটুকুই। দেখা হবে প্রতিদিনের রাশিফলের ভিডিও নিয়ে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের ওপরে বর্ষিত হোক। নমস্কার।
ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানব ঋষিমুনিবরদায় রামদূতায় স্বাহা।